পূর্বের কথা মোতাবেক
হরে কৃষ্ণ। ভালো তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও। তো ইতিমধ্যে তোমরা জেনে গেছো তুফান সিনেমার টিজার মুক্তি পেয়েছে এবং তুফান শুধু তুফান নয়, তুফানের মতো গতিতে এগিয়ে চলছে।
তুফান বছরে একাধবার আসে।
না মিঠুন কাকু, এরকম তুফান মাঝে মাঝে আসে না, এটা বাংলা সিনেমায় এটাই প্রথম এসেছে। আর এই তুফানের মাধ্যমেই বাংলা সিনেমা তুফানের গতিতে এগিয়ে চলবে শাকিব খানের হাত ধরে, পরিচালক রায়হান রাফি ভাইয়ের মাধ্যমে।
আর এর ব্যত্যয় ঘটিলে
ও কি আকর্ষণ, কি!
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে কাকু, খেলা তো অনেক আগেই শুরু হয়ে গেছে তুফান সিনেমা নিয়ে, আপনি দেরি করে ফেলেছেন মাঠে আসতে। বন্ধু, এত এত অ্যাকশন এই মুভি, ভয় পাইছি রে তুফান, ভয় পাইছি। ও কি আকর্ষণ, কি কি হিট,
তুফান খুব ভয় পাইছি রে।
ভয় পাইছি রে তুফান, ভয় পাইছি। এত সুন্দর, এত এত সুন্দর অভিনয় হয়েছে। তো এই সিনেমার মাধ্যমে আমরা শাকিব খানকে যে নতুন লুকে দেখতে পেলাম এবং নতুন অ্যাকশনের মাধ্যমে তার চরিত্রটাকে সে ফুটিয়ে তুলেছেন, দর্শকের হৃদয়ে মণিকোঠায় তিনি আরো জায়গা করে নিলেন। আর শাকিব খান মানেই তো হচ্ছে কিং খান, বাংলার কিং খান মানেই শাকিব খান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
পূর্বের কথা মোতাবেক পুরো বাংলাদেশকে তুফানের হাতে তুলিয়া দিব, এর ব্যত্যয় ঘটিলে বন্দুকের নল দিয়ে উড়াইয়া দেব। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Tata, bye bye.